Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো সামনেই তোমাদের আরআরবি এনটিপিসির দুটো পরীক্ষা রয়েছে, খুব ইম্পর্টেন্ট দুটো পরীক্ষা। অনেক বছর পর খুব ভালো একটা সুযোগ তোমাদের জন্য, নিশ্চয়ই খুব ভালো করে রেডি হচ্ছ তোমরা পরীক্ষাটার জন্য। তো পরীক্ষায় আমরা দুটো পার্ট পাবো, সিবিটি ওয়ান এবং সিবিটি টু। দুটো ক্ষেত্রেই জিকে এবং জিএস কিন্তু রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় রয়েছে। তো জিকে এবং জিএস এর প্রচুর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আমরা পাবো। সেখান থেকে পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেক দিনই কিন্তু আমরা চল্লিশটা করে জিকে এবং জিএস এর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন নিয়ে একটা করে সেট করব। তাহলে পরীক্ষার আগে পর্যন্ত আমাদের কিন্তু একটা খুব ভালো প্র্যাকটিস হয়ে যাবে। তো এর আগের ক্লাসে আমরা দু হাজার সতেরোর সতেরোই জানুয়ারির তিনটি শিফটের প্রশ্ন করেছিলাম এবং আজকের ক্লাসে আমরা দু হাজার সতেরোর আঠারোই জানুয়ারি আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েটের সিবিটি টুর যে তিনটি শিফট হয়েছিল সেই শিফটগুলো থেকে চল্লিশটা জিকে এবং জিএসের প্রশ্ন নিয়ে ডিসকাস করব। ওকে, তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করি। ক্লাসের পিডিএফ তোমরা আমার Telegram চ্যানেলে পেয়ে যাবে। তো দেখে নিই আমাদের আজকের প্রথম প্রশ্ন কি আছে। তো আজকের প্রথম প্রশ্ন আমরা পাবো, the Home Rule League set up in nineteen fifteen to sixteen worked as auxiliary units of the. তো হোম রুল লীগ যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো পনেরো থেকে ষোলো সালের মধ্যে, সেটা কার একটি সহায়ক ইউনিট হিসেবে কাজ করেছিল? মুসলিম লীগ এটা হবে না, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আমাদের সঠিক উত্তর হবে অপশন বি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সহায়ক ইউনিট হিসেবে কাজ করেছিল। এবং হোম রুল লীগের সঙ্গে যুক্ত দুটো নাম আমরা খুব ইম্পর্টেন্ট, দুজনের নাম আমরা পাবো, অ্যানি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক। তো বালগঙ্গাধর তিলক আছে জন্য সেটা তোমরা এক্সট্রিমিস্ট ভাবলে কিন্তু হবে না, এটা ন্যাশনাল কংগ্রেস হবে, অপশন বি। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন টু। কোশ্চেন টু আমরা পাবো, which of the following Vedas contains treatment for disease. তো আমাদের চারটি বেদ রয়েছে, ঋক, সাম, যজুর এবং অথর্ব, এবং ঋগ্বেদ সবথেকে পুরনো বেদ। তো এই চারটি বেদের মধ্যে কোন বেদে আমরা ট্রিটমেন্ট ফর ডিজিজ, বিভিন্ন রোগের চিকিৎসা সম্পর্কিত জিনিস পাবো? সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন ডি, অথর্ব বেদ। তো কোশ্চেন টু আমরা অপশন ডি করলাম। নেক্সট প্রশ্ন আমরা দেখব কোশ্চেন থ্রি। কোশ্চেন থ্রি আমরা পাবো, Hubble's law is related to. তো হাবেলসের যে ল সেটা কার সাথে রিলেটেড? অ্যাস্ট্রোনমি আমাদের সঠিক উত্তর হবে। হাবেল টেলিস্কোপ তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, তো এটা কিন্তু অ্যাস্ট্রোনমির সঙ্গে রিলেটেড। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থ্রি। পরের প্রশ্ন আমরা পাবো question four, the river island Majuli which became India's first and only island district is located in. তো মাজুলি যেটা ভারতবর্ষের প্রথম এবং একমাত্র দ্বীপ ডিস্ট্রিক্ট বা জেলা, এটা কোন কোন রাজ্যে এটা রয়েছে? এটা রয়েছে আসাম রাজ্যে এবং এটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর নদীর আর কি ব্রহ্মপুত্র নদের মধ্যে কিন্তু এই মাজুলি দ্বীপটি তৈরি হয়েছে, যেটা কিন্তু পৃথিবীর ক্ষেত্রেও বৃহত্তম নদী দ্বীপ। ওকে, তো কোশ্চেন টু আমাদের অপশন বি হবে আসাম। নেক্সট আমরা চলে যাব কোশ্চেন ফাইভ। কোশ্চেন ফাইভ আমাদের রয়েছে, which of the following international footballer belongs to Brazil. তো নিচের কোন ফুটবলার ব্রাজিলসের মানে ব্রাজিলের নাগরিক। নেইমার আমাদের সঠিক উত্তর হবে অপশন এ। লিওনেল মেসি এবং মার্কস রোজো ওনারা দুজনেই রয়েছেন আর্জেন্টিনা থেকে এবং রোনাল্ডো রয়েছেন পর্তুগাল থেকে। তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন এ নেইমার। নেক্সট আমরা যাব পরের প্রশ্ন, question six, W W F stands for. তো ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম আমাদের হবে World Wild Life Fund. Option C আমাদের সঠিক উত্তর হবে। এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের হোমওয়ার্ক থাকলো কি ডাব্লিউ ডাব্লিউ এফ এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে। নেক্সট আমরা চলে যাব পরের প্রশ্ন, কোশ্চেন সেভেন। কোশ্চেন সেভেন আমরা পাবো which of the following islands does not belong to Lakshadweep. তো লাক্ষাদ্বীপে অনেকগুলো আইল্যান্ড রয়েছে, তার মধ্যে নিচের কোনটি একটি নয়? তো মিনিকয়, কাভারাত্তি, আমিনদিভি এই প্রত্যেকটাই কিন্তু লাক্ষাদ্বীপের মধ্যে রয়েছে, যেটি নেই সেটি হচ্ছে নীল। অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন সেভেন। নেক্সট আমরা চলে যাব question eight, the Rowlatt Act was passed in the year. তো রাওলাট অ্যাক্ট এটা পাশ করা হয়েছিল কত সালে? তো উনিশশো উনিশ সালে। অপশন এ আমাদের সঠিক উত্তর হবে, যেটা ব্ল্যাক অ্যাক্ট নামেও পরিচিত। তো কোশ্চেন এইটের উত্তর অবশ্যই আমাদের অপশন এ হয়ে গেল। পরের প্রশ্ন আমরা দেখব question nine, the minimum age limit of governor of any state is. তো যে কোনো রাজ্যের, ভারতবর্ষের যে কোনো রাজ্যের যিনি গভর্নর হবেন তাকে অ্যাপয়েন্ট অ্যাপয়েন্ট অবশ্যই রাষ্ট্রপতি করবেন, তো তার মিনিমাম এজ কত হতে হবে? তার তো বিভিন্ন আমরা দেখব কি বিভিন্ন কোয়ালিফিকেশনের দরকার, তো মিনিমাম এজ তার কত হতে হবে? তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে থার্টি ফাইভ ইয়ার্স কিন্তু তার মিনিমাম হতে হবে এবং তার বড় হলে কোনো অসুবিধা নেই। তো নাইনের উত্তর আমাদের অপশন সি হলো। নেক্সট আমরা চলে যাবো পরের প্রশ্ন আমাদের রয়েছে question ten, which of the following activity is not allowed for payment banks in India. তো ভারতবর্ষে যে সমস্ত পেমেন্ট ব্যাঙ্কগুলো রয়েছে তার মধ্যে নিচের কোন অ্যাক্টিভিটি কিন্তু অ্যালাউ নয়? একসেপ্টিং ডিপোজিট, ডিপোজিট অ্যাকসেপ্ট করা হবে। অফারিং রেমিটেন্স ফেসিলিটি, তো রেমিটেন্স ফেসিলিটিও রয়েছে। ডিস্ট্রিবিউটিং সিম্পল ইন্স্যুরেন্স প্রোডাক্টস, তো এটাও আমরা পাবো, যেটা পাবো না সেটা হচ্ছে লেন্ডিং মানি। অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন টেন। নেক্সট আমরা চলে যাব পরের প্রশ্ন, the escape velocity on the earth surface is about. তো পৃথিবী পৃষ্ঠে মুক্তি বেগ কত? মানে যে আমরা যদি সেই স্পিডে যদি আমরা পৃথিবী থেকে কোনো জিনিসকে ছুড়ে দিই সেটা কিন্তু আর পৃথিবীতে ফিরে আসবে না, তাকে আমরা বলবো মুক্তিবেগ। সেটা কত রয়েছে? এটা রয়েছে eleven point two কিমি পার সেকেন্ড। অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব question twelve, which of the following states does not share an international boundary. তো ভারতবর্ষের কোন রাজ্য কোনো আন্তর্জাতিক বাউন্ডারি শেয়ার করছে না? পাঞ্জাব তো অবশ্যই আমরা পাবো পাকিস্তানের সাথে শেয়ার করছে, ওয়েস্ট বেঙ্গলের সাথে আমরা পাবো, আমাদের অবশ্যই ভুটান রয়েছে, নেপাল রয়েছে এবং বাংলাদেশ রয়েছে। হিমাচল প্রদেশও কিন্তু চায়নার সাথে শেয়ার করছে, যেটা করছে না সেটা হচ্ছে হরিয়ানা। এটা একটা আমরা পাবো কি ল্যান্ডলক কান্ট্রি, তো সরি ল্যান্ডলক স্টেট। তো হরিয়ানা কিন্তু আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন টুয়েলভ, যেটা কোনো ইন্টারন্যাশনাল বাউন্ডারি শেয়ার করছে না। নেক্সট নেক্সট প্রশ্ন আমরা পাবো question thirteen, which of the following is not a characteristic of a wave? তো নিচের কোনটি একটি ওয়েভের বৈশিষ্ট্য নয়? এখানে কিন্তু নট বলেছে। তো ফ্রিকোয়েন্সি এটা একটা বৈশিষ্ট্য, অ্যাম্পলিটিউডও বৈশিষ্ট্য, ওয়েভলেন্থও কিন্তু ক্যারেক্টারিস্টিক হবে ওয়েভের, যেটি হবে না সেটা হচ্ছে মিডিয়াম। অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টিন। নেক্সট আমরা দেখব কোশ্চেন ফোরটিন। কোশ্চেন ফোরটিন আমরা পাবো anti matter particles corresponding to electrons are called. তো ইলেকট্রনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অ্যান্টিম্যাটার কণাকে কি বলা হয়? অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে পজিট্রন। তো ইলেকট্রনের চার্জ আমরা পাবো মাইনাস ওয়ান এবং পজিট্রনের চার্জ কিন্তু হয়ে যাবে প্লাস ওয়ান, এটা কিন্তু ইলেকট্রনের অ্যান্টিম্যাটার হবে। তো অপশন ডি আমরা সঠিক উত্তর করলাম কোশ্চেন ফোরটিন। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন ফিফটিন। কোশ্চেন ফিফটিন আমরা পাবো the famous Brihadeshwara temple is located in. তো বিখ্যাত বৃহদেশ্বর মন্দির এটা কোন রাজ্যে রয়েছে? তামিলনাড়ু আমাদের সঠিক উত্তর হবে। তামিলনাড়ুতে রয়েছে বৃহদেশ্বর টেম্পল, এটা তৈরি করেছিলেন কিন্তু চোল রাজারা। ওকে, তো ফিফটিন আমাদের অপশন সি হয়ে গেল। নেক্সট প্রশ্ন আমরা দেখব question sixteen, dash lake is one of the largest fresh water lake in Asia. তো এশিয়াতে অনেকগুলো বড় বড় ফ্রেশ ওয়াটার লেক রয়েছে, মিষ্টি জলের হ্রদ রয়েছে, তার মধ্যে খুব বিখ্যাত একটা যেটা আমাদের ভারতবর্ষে রয়েছে সেটি কোনটি? তো সঠিক উত্তর আমাদের হবে উলার লেক। উলার লেক যেটা আমরা লাদাখে পাবো, এটা কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক এবং অবশ্যই এশিয়ার ক্ষেত্রেও কিন্তু একটা বিখ্যাত লেক। এছাড়া যদি আমরা দেখি ভেম্বানাদ, চিল্কা এবং সাম্বার, এই প্রত্যেকটাই কিন্তু লবণাক্ত জলের হ্রদ, এগুলো কিন্তু মিষ্টি জলের হ্রদ নয়। সাম্বার রয়েছে রাজস্থানে, চিল্কা আমরা পাবো ওড়িশাতে, ওড়িশার আমরা পাবো একটা খুব বিখ্যাত লেগুন এবং ভারতবর্ষের ক্ষেত্রে লার্জেস্ট লেগুন আমরা পাবো চিল্কা এবং ভেম্বানাদ এটা কিন্তু রয়েছে কেরালা রাজ্যে এবং ভেম্বানাদ, অষ্টমুদি এদের কিন্তু কয়াল বলা হয় সেই লোকাল ভাষায়। ওকে, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন সিক্সটিন। নেক্সট আমরা চলে যাব কোশ্চেন সেভেন্টিন। কোশ্চেন সেভেন্টিন আমাদের আছে which of the following species is also called the Kashmir deer. তো নিচের কোন প্রজাতিকে কাশ্মীর হরিণও বলা হয়? তো হাঙ্গুল আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন সেভেন্টিন। হাঙ্গুলকে কিন্তু বলা হয়, মানে কাশ্মীর ডিয়ারও কিন্তু বলা হয়। ওকে, নেক্সট আমরা চলে যাই পরের প্রশ্ন আমাদের রয়েছে question eighteen, I N S Arihant is a. তো আইএনএস আরিহান্ত এটি একটি কি? এটা হয়ে যাবে একটা সাবমেরিন। অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে গেল আইএনএস আরিহান্ত। নেক্সট আমরা দেখব question nineteen, the total solar eclipse occurs when. তো একদম পূর্ণ যদি আমরা দেখি সূর্যগ্রহণ সেটা কখন হয়? তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে সূর্য, চাঁদ এবং পৃথিবী যদি একটা সরল রেখায় থাকে তখন কিন্তু আমরা পূর্ণ সূর্যগ্রহণ পাবো। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাইনটিনের উত্তর। নেক্সট আমরা চলে যাব পরের প্রশ্ন আমাদের রয়েছে question twenty, Which of the following is not written in Sanskrit? তো নিচে চারটি বইয়ের নাম আমাদের দেওয়া আছে, নিচের কোনটি সংস্কৃতে লেখা নেই? থিরুকুরাল আমাদের সঠিক উত্তর হবে, এটা কিন্তু সংস্কৃতে লেখা নেই, এটা তামিল ভাষায় না তেলেগু ভাষায় লেখা আছে। তো রত্নাবলী, মেঘদূত এবং রাজতরঙ্গিনী এই তিনটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। ওকে, তো থিরুকুরাল এটা তামিলকে তেলেগু হবে, আমি একটু কনফার্ম হয়ে তোমাকে কমেন্টে বলে দেবো। ওকে, তো টোয়েন্টির উত্তর আমাদের অপশন এ হলো। নেক্সট আমরা পরের প্রশ্ন যাব, question twenty one, who was the who was called the lady with lamp? তো লেডি উইথ ল্যাম্প নামে পরিচিত ছিলেন কে? ফ্লোরেন্স নাইটেঙ্গেল আমাদের সঠিক উত্তর হবে, অপশন বি আমরা সঠিক উত্তর করলাম। এবং যদি বলা হয় নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া, সেক্ষেত্রে আমরা সরোজিনী নাইডুকে বলবো, এবং লেডি উইথ ল্যাম্প বলে হয়ে যাবে অবশ্যই option B Florence Nightingale. Twenty one আমরা অপশন বি করলাম। পরের প্রশ্ন আমরা চলে যাব question twenty two, who has the authority to decide in the event of dispute in election of the President of India? তো ভারতবর্ষের রাষ্ট্রপতির যে ইলেকশন হয় সেই ইলেকশন সংক্রান্ত যে কোনো ডিসপুটকে সলভ করবে, সেই ডিসপুট রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করবে কে? লোকসভা, রাজ্যসভা এটা হবে না, অপশন সি আমাদের সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। যে কোনো ডিসপুটের সলিউশন কিন্তু করবে Supreme Court of India, option C আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন টোয়েন্টি টু। পরের প্রশ্ন আমরা দেখব question twenty three, which is the longest railway tunnel in India? তো ভারতবর্ষের সবথেকে বড় লম্বা রেলওয়ে টানেল কোনটি? তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে পীর পাঞ্জাল টানেল কিন্তু সবথেকে লম্বা রেলওয়ে টানেল আমাদের ভারতবর্ষে রয়েছে। টোয়েন্টি থ্রি আমরা অপশন বিকে করলাম। পরের প্রশ্ন আমরা দেখব question twenty four, where is the National Geophysical Research Institute located? তো আমাদের জাতীয় জিওফিজিক্যাল রিসার্চ ইনস্টিটিউট সেটা কোথায় রয়েছে? সেটা রয়েছে তেলেঙ্গানার হায়দ্রাবাদে। অপশন বি আমরা করে নিলাম টোয়েন্টি ফোরের উত্তর। পরের প্রশ্ন আমরা দেখব question twenty five, the second most abundant element on earth crust is? তো আমাদের পৃথিবী পৃষ্ঠে সবথেকে বেশি জিজ্ঞেস করা হয়নি, বলা হয়েছে second most abundant element element মানে দ্বিতীয় সর্বাধিক প্রচুর পরিমাণে পাওয়া যায় সেটা কোনটি? সবথেকে বেশি বলেনি, সেকেন্ড মোস্ট বলা হয়েছে। তো সেকেন্ড মোস্ট বলে হয়ে যাবে সিলিকন, অপশন সি আমরা সঠিক উত্তর করলাম। তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা আমাকে বলবে কি মোস্ট অ্যাবান্ডান্ট এলিমেন্ট আমাদের আর্থ সারফেসে কোনটা রয়েছে। ওকে, তো টোয়েন্টি ফাইভ আমরা অপশন সিকে করে নিলাম। পরের প্রশ্ন আমরা দেখে নেই question twenty six. Twenty six আমরা পাবো in how many cities did Maharaja Jai Singh two build Jantar Mantar? তো যন্তর মন্তর মহারাজা জয় সিং কতগুলো শহরে তৈরি করেছিলেন? তো পাঁচটি শহরে তিনি তৈরি করেছিলেন। অপশন বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন টোয়েন্টি সিক্স। পরের প্রশ্ন আমরা দেখব question twenty seven, Ustad Ali Ahmed Hossain Khan Is an exponent of. তো ওস্তাদ আলী আহমেদ খান একজন বিখ্যাত কি ছিলেন? সন্তুর বাদক নাকি সরোদ বাদক, তবলা বাদক নাকি সেনাই বাদক? তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে, সানাই বাদক হিসেবে একজন বিখ্যাত মানুষ ছিলেন ওস্তাদ আলী আহমেদ খান। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো। সন্তুরের সঙ্গে যুক্ত শিবকুমার শর্মা অবশ্যই তোমরা মনে রাখবে। সরোদের সাথে আমরা যুক্ত কিন্তু অবশ্যই পাবো আলী আকবর খান এবং আমজাদ আলী খান। তবলার সঙ্গে তো অবশ্যই আমরা পাবো জাকির হোসেনকে। তো টোয়েন্টি সেভেন আমরা অপশন ডিকে করলাম। নেক্সট আমরা দেখব পরের প্রশ্ন আমাদের রয়েছে twenty eight, on what day did the civil disobedience movement start? তো কবে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল? তো উনিশশো তিরিশ সালে। তো অবশ্যই এটা কিন্তু দশই মে হবে না, বারোই মার্চ আমাদের সঠিক উত্তর হবে। বারোই মার্চ উনিশশো তিরিশ সালে ডান্ডি মার্চের মাধ্যমে কিন্তু সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট শুরু করেছিলেন মহাত্মা গান্ধী। তো টোয়েন্টি এইটের উত্তর আমরা অপশন সিকে করলাম। পরের প্রশ্ন আমরা দেখব question twenty nine, production of silk originated in. তো রেশম উৎপাদনের যে উৎপত্তি সেটা হয়েছিল কোন দেশে? এটা হয়েছিল চায়নাতে অনেক বছর আগে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে, খ্রিস্টের জন্মেরও প্রায় কয়েক হাজার বছর আগে কিন্তু এই প্রোডাকশন শুরু হয়েছিল সিল্কের। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন টোয়েন্টি নাইন। পরের প্রশ্ন আমরা দেখব question thirty, what does R A stands for? তো র তার ফুল ফর্ম কী হবে? তার ফুল ফর্ম হবে research and analysis wing. Option B আমরা সঠিক উত্তর করব কোশ্চেন থার্টি। পরের প্রশ্ন আমরা দেখব question thirty one, which among the following converts chemical energy to electrical energy? তো কেমিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে নিচের কোন আমরা দেখব ডিভাইস? তো ব্যাটারি আমাদের সঠিক উত্তর হবে, অপশন সি আমরা সঠিক উত্তর করলাম question thirty one. Motor, motor আমরা দেখব কি ইলেকট্রিক্যাল এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করবে এবং ডায়নামো হয়ে যাবে উল্টো, মেকানিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি, এবং জেনারেটরও কিন্তু সেম হবে, মেকানিক্যাল এনার্জি থেকে আমরা দেখতে পাবো কি ইলেকট্রিক্যাল এনার্জিতে কিন্তু কনভার্ট করবে জেনারেটর এবং ডায়নামো। মোটর হয়ে গেল উল্টো এবং ব্যাটারি আমরা দেখে নিলাম কেমিক্যাল এনার্জি থেকে electrical energy. Okay, thirty one আমরা অপশন সিকে করলাম। পরের প্রশ্নে আমরা চলে যাই question thirty two, who is the principal regulatory authority of stock market in India? তো ভারতবর্ষে যে স্টক মার্কেট রয়েছে তার প্রধান নিয়ন্ত্রক আমরা কাকে পাবো? সেটা হয়ে যাবে সেবি। অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল, stock and stock exchange board of India আমাদের সঠিক উত্তর হবে, যার আমরা দেখতে পাবো হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে এবং বর্তমানে যার হেড হিসেবে চেয়ার পার্সন হিসেবে কিন্তু রয়েছেন মাধবীপুরী বুচ। ওকে, নেক্সট আমরা চলে যাই পরের প্রশ্ন আমাদের রয়েছে থার্টি থ্রি। থার্টি থ্রি আমরা পাবো who was the president of Independence for India League formed in nineteen twenty eight? তো উনিশশো আঠাশ সালে ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ তৈরি করা হয় এবং যার প্রথম প্রেসিডেন্ট ছিলেন কে? হয়ে যাবে শ্রীনিবাস আয়েঙ্গার। অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি থ্রির উত্তর শ্রীনিবাস আয়াঙ্গার। পরের প্রশ্ন আমরা দেখে নেব question thirty four, Which of the following is insoluble in water? তো জলে কোনটি সলিউবল নয়, অদ্রবণীয় কোনটা? অপশনগুলো আমরা দেখি, সোডিয়াম ক্লোরাইড, লিথিয়াম ব্রোমাইড এবং ম্যাগনেসিয়াম আয়োডাইড, এই তিনটেই কিন্তু জলে সলিউবল। যেটা সলিউবল নয় সেটা কিন্তু হয়ে যাবে ক্যালসিয়াম কার্বনেট। অপশন এ আমরা সঠিক উত্তর করলাম। পরের প্রশ্ন আমরা দেখব question thirty five, which of the following is not secreted by the stomach as a component of gastric juice? তো গ্যাস্ট্রিক জুস হিসেবে আমাদের স্টোমাক থেকে নিচের কোনটি সিক্রেট হয় না, এখানে নট বলেছে। তো সঠিক উত্তর আমাদের হবে অবশ্যই সালফিউরিক অ্যাসিড, এটা কিন্তু আমাদের স্টোমাক থেকে সিক্রেট করে না। এছাড়া পটাশিয়াম ক্লোরাইড হোক, সোডিয়াম ক্লোরাইড হোক এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড হোক, এরা প্রত্যেকেই কিন্তু গ্যাস্ট্রিক জুস থেকে গ্যাস্ট্রিক জুস হিসেবে হিসেবে কিন্তু স্টোমাক থেকে সিক্রেট করে। ওকে, তো থার্টি ফাইভ আমরা অপশন বিকে করলাম। পরের প্রশ্ন আমরা দেখে নেব question thirty six, which of the following uses only convex lens? তো নিচের কোনটি শুধুমাত্র কনভেক্স কনভেক্স লেন্স এ ব্যবহার করা হয়? তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে, মাইক্রোস্কোপে কিন্তু শুধুমাত্র কনভেক্স লেন্স ইউজ করা হয়। তো থ্রি আমাদের সঠিক উত্তর হলো। পরের প্রশ্ন আমরা দেখব question thirty seven, the group of monuments at Mahabalipuram in Tamil Nadu was built by. তো মহাবলীপুরমের যে মন্দিরগুলো ছিল তামিলনাড়ুতে সেটা তৈরি করেছিলেন কারা? সেটা হয়ে যাবে পল্লবরা। পল্লবের রাজা, বিখ্যাত রাজা এবং পল্লব বংশের আমরা বলবো শ্রেষ্ঠ রাজা নরসিংহ বর্মন টু, তিনি কিন্তু তৈরি করেছিলেন মহাবলীপুরমের মনুমেন্ট। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি সেভেন, যেটা তোমাদের ক্লার্কশিপের কোনো একটা শিফটেও কিন্তু এসেছিল। ওকে, থার্টি সেভেন আমরা করে নিলাম। পরের প্রশ্ন আমরা দেখব question thirty eight, what does the term Yajur in Yajurveda? তো যজুর্বেদার মধ্যে এই যে যজুর যে শব্দটি, এর অর্থ কী? তো যজুরের অর্থ কিন্তু আমরা পাবো অবশ্যই স্যাক্রিফাইস। অপশন সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি এইটের উত্তর। পরের প্রশ্ন আমরা দেখব question thirty nine, who invented the world world wide web বা W W W in in nineteen eighty nine? তো উনিশশো উননব্বই সালে ডাব্লিউ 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 এটাকে আবিষ্কার করেছিলেন কে? টিম বার্নার্স লি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন থার্টি নাইনের উত্তর। পরের প্রশ্ন আমরা দেখব কোশ্চেন ফর্টি এবং আজকে শেষ প্রশ্ন, which of the following states came into existence in two thousand fourteen? তো দু হাজার চোদ্দো সালে কোন স্টেট এক্সিস্ট মানে এটা তৈরি হয়েছে, এটার ফাউন্ডিং ইয়ার আমরা পাবো দু হাজার চোদ্দো। তো সঠিক উত্তর আমাদের অবশ্যই হয়ে যাবে তেলেঙ্গানা। এটা কিন্তু আমাদের নিউয়েস্ট আমাদের রাজ্য রয়েছে তেলেঙ্গানা। আমরা দোসরা জুন দু হাজার চোদ্দো সালে তেলেঙ্গানার ফরমেশন পাবো। তো এই ছিল আমাদের চল্লিশটা প্রশ্ন, আমরা প্রিভিয়াস ইয়ার করলাম এনটিপিসি আরআরবির। তো পরের ক্লাসে আমরা খুব তাড়াতাড়ি পরে একটা সেট নিয়ে আসছি। টিল then তোমরা সবাই ভালো থেকো। সবাইকে thank you so much.